প্রবাস জীবনটা যে কতটা কষ্টের, একমাত্র যারা গিয়েছে তারাই অনুভব করতে পারে। বেঁচে থেকেও যেন মৃত্যুর মতন লাগে, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে একা জীবনযাপন করা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হচ্ছে আমার আপন ছোট ভাই, আর ও চলে যাচ্ছে বিদেশের উদ্দেশ্যে। আসলে বিদেশ যাওয়ার মুহূর্তটা যে কতটা কষ্টকর, একমাত্র যারা গিয়েছে বা সাথে যারা ছিল তারাই অনুভব করতে পারে। আর এখন এয়ারপোর্টে বিদায় মুহূর্তে এটা আরও হৃদয় বিদারক। আর এই হচ্ছে আমার বাবা, এয়ারপোর্টে ওকে শেষবারের মতো বিদায় জানাচ্ছে। সকল বন্ধুদের কাছে আমার ছোট ভাইয়ের জন্য দোয়া চাই, ও যেন বিদেশের বাড়িতে গিয়ে সুন্দরভাবে থাকতে পারে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। আসলে আপন একমাত্র ছোট ভাইয়ের বিদায়ের মুহূর্তটা আসলেও অনেক কষ্টকর, আর সেটা যদি হয় দেশের বাহিরে তাহলে তো আরও বেশি হৃদয় বিদারক। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আমরা দুই ভাই বসে আছি, সাথে আমাদের অনেক আত্মীয় স্বজন আছে। আজকে এই মুহূর্তে আমরা এখান থেকে বিদায় নিয়ে যাব, আর আত্মীয় স্বজন সবাই মিলে ওকে বিদায় দিচ্ছে, সাথে আমিও আছি, আমার গোটা পরিবার, আত্মীয় স্বজন সবাই। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার শেষে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করবেন। বাড়ির ভিতর থেকে রাস্তায় বের হতেই এই যে দেখুন, সমস্ত আত্মীয় স্বজন, এলাকাবাসী আর ওর বন্ধু বান্ধব, এরা সবাই মিলে ওকে বিদায় দিচ্ছে এবং কেউ কেউ ছবি তুলে রাখছে। আসলে আমরা যারা আত্মীয় স্বজন আছি তাদের যতটুকু খারাপ লাগে বা কষ্ট লাগে, একবার চিন্তা করে দেখুন যে লোকটা বিদেশ যাচ্ছে তার কাছে কীরকম লাগতেছে। সমস্ত আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সকলকে ছেড়ে সে দীর্ঘদিনের জন্য অচেনা অজেনা এক জায়গায় চলে যাচ্ছে, যেখানে ও কাউকে চিনবে না, একদমই নূতন জায়গা, কার সাথে মিশবে, কি করবে, এগুলো ভাবতেই আসলে আমার কাছে অনেক কষ্ট লাগে। যাই হোক, কি আর করা, বাস্তবতাও অনেক কঠিন। জীবনে বেঁচে থাকতে হলে কারো না কারো কিছু না কিছু করতে হবে। আর হচ্ছে আমার বাবা, আর সাথে আমরা দুই ভাই, আমরা চলে আসলাম লঞ্চে। লঞ্চে করে ঢাকায় যাব, তারপর ওখান থেকে এয়ারপোর্ট। যদিও আমি লঞ্চঘাট পর্যন্ত গিয়েছি, এয়ারপোর্টে যাইনি, কেননা ওইখানকার অবস্থাটা অনেক কষ্টদায়ক, যেটা আমি সহ্য করতে পারতাম না একদমই। যাদের আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে গেছে তারা হয়তো এয়ারপোর্টের সেই কষ্টদায়ক দৃশ্যগুলোর কথা মনে আছে। ওখানে কেউ হাসে, আবার কেউ কাঁদে। আর এই যে দেখতে পাচ্ছেন সমস্ত আত্মীয় স্বজন যারা যারা লঞ্চে ওকে বিদায় দিতে আসছে, সবাই মিলে ওর সাথে কেউ ভিডিও করতেছে, কেউ সেলফি করতেছে, কারণ প্রিয়জন দীর্ঘদিনের জন্য বিদেশের বাড়িতে চলে যাচ্ছে, তাই এই স্মৃতিটুকু ধরে রাখার চেষ্টা করতেছে। আসলে বিদেশ আমার কাছে যেন বেঁচে থাকে মৃত্যুর মতন, এতটা কষ্টদায়ক যেটা কখনো কল্পনা করা যায় না। আত্মীয় স্বজন, মা বাবা কেউ মৃত্যুবরণ করলেও সেখানে উপস্থিত থাকা যায় না, অনেক কষ্টদায়ক এক ঘটনা। আমি সকল প্রবাসী ভাইদের আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া করি, তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। যাদের আত্মীয় স্বজন বিদেশের বাড়িতে গেছে তারা হয়তো এয়ারপোর্টে গিয়ে দেখেছেন কতটা হৃদয় বিদারক অবস্থা ওখানকার। আর যারা যারা বিদেশ থেকে আসতেছে তাদের আত্মীয় স্বজনের মুখে হাসি, আর যাদের আত্মীয় স্বজন বিদেশে যাচ্ছে তাদের সবার চোখে পানি এবং কষ্টে কলিজা ফেটে যায়। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share দেবেন, পাশে থাকবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।